শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্যাটার্নের বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় কীভাবে করতে হয় সেটা দেখাবো। আসো আমরা বিজোড় সংখ্যার সমষ্টি নির্ণয় করব। দেখো, আমাদের প্রথম বিজোড় সংখ্যাটা হলো 1। 1 সমান সমান আমরা 1 লিখতে পারি, আর একের উপর আমরা ইচ্ছা করলে স্কোয়ার দিতে পারি। তারপরে দেখো, একের পরে আমার বিজোড় সংখ্যাটা হলো 3। 3 আর একে যদি আমরা যোগ করি তাহলে 4 হয়। 4কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, অর্থাৎ 2 স্কোয়ার। তারপরে দেখো, একের পরে আমার বিজোড় সংখ্যাটা হলো 5। সব কয়টা সংখ্যা 1 3 5 যোগ করলে হয় 9। 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার। তারপরে দেখো, একের পরে 3, তিনের পরে 5, পাঁচের পরে হলো 7। দেখো 1 3 5 7 চারটা সংখ্যা যোগ করলে হয় আমার 16। 16কে আমরা লিখতে পারি 4 স্কোয়ার। আর একটি সংখ্যা দেখাই, দেখো 1 3 5 7 হলো 9, যোগ করলে হবে 25। অর্থাৎ 1 3 5 7 9, এই পাঁচটি সংখ্যা যোগ করলে হয় 25। 25কে আমরা লিখতে পারি 5 স্কোয়ার। অর্থাৎ আমরা বুঝতেছি একটি বিজোড় সংখ্যা হলে 1 স্কোয়ার হয়, আর দুইটি বিজোড় সংখ্যা মানে 2 স্কোয়ার, তিনটি বিজোড় সংখ্যা হলে 3 স্কোয়ার, চারটি বিজোড় সংখ্যা হলে 4 স্কোয়ার, পাঁচটি বিজোড় সংখ্যা হলে 5 স্কোয়ার। অর্থাৎ যতটা বিজোড় সংখ্যা তার বর্গ করলে যা ফলাফল আসে ওইটাই হলো আমার বিজোড় সংখ্যার সমষ্টি। এরকমভাবে আমরা বলতে পারি, যদি বলি এন সংখ্যক অথবা ক সংখ্যক বিজোড় সংখ্যার সমষ্টি, ক সংখ্যক বিজোড় সংখ্যার সমষ্টি হলো ক স্কোয়ার। এরকমভাবে আমরা বলতে পারি, আমাদের যদি বলা হয় প্রথম 10টি বিজোড় সংখ্যার সমষ্টি কত, প্রথম 10টি বিজোড় সংখ্যার সমষ্টি কত, অর্থাৎ প্রথম 10টি বিজোড় সংখ্যার সমষ্টি হবে 10 স্কোয়ার, তার মানে 100। এখন যদি আমি বলি যে 1 থেকে 20 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে বিজোড় সংখ্যার সমষ্টি কত, তাহলে আমাকে দেখতে হবে 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যা কয়টি আছে। তাহলে 1 থেকে 20 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মধ্যে 10টি বিজোড় সংখ্যা, তার মানে 10 স্কোয়ার, 10 দশে 100। এখন তোমরা বলো দেখি, আমি যদি বলি 15টি বিজোড় সংখ্যার সমষ্টি কত, 15টি বিজোড় সংখ্যার সমষ্টি কত, তোমরা এটার উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দাও।